আসসালামু আলাইকুম। গুঁড়া দুধে সহজ রন্ধন, Rasmalai সুখের বন্ধন। দুধে ভেজা সাদা ফুল, রসমালাইতে মিষ্টির কুল। নরম নরম দুধের খেলা, রসমালাইতে আনন্দ মেলা। গুঁড়া দুধে মায়ার ছোঁয়া, রসমালাইতে সুখের হাওয়া। এক চুমুকেই প্রেমের রেশ, Rasmalai অমূল্য বেশ। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব গুঁড়া দুধের Rasmalai রেসিপি। তাহলে দেখা যাক এই রেসিপিটির জন্য কী কী উপকরণ প্রয়োজন। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের কম বেকিং পাউডার। বেকিং পাউডার মিক্সড করে এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। এ পর্যায়ে গুঁড়া দুধ ও ঘি ভালো করে মিক্সড করে নেব। Rasmalai বানানোর জন্য একটা ডিম ভালো করে ফেটে নেব। এরপর ফেটানো ডিম ও গুঁড়া দুধ এভাবে হাত দিয়ে ভালো করে মিলিয়ে নেব। মিক্সড করা হলে হাত দিয়ে Rasmalai শেপ দিয়ে নেব। চাইলে এটাকে রেস্টেও রেখে দেওয়া যায়, আবার সাথে সাথেও বানিয়ে নেওয়া যায়। Rasmalai শেপ লম্বা, গোল, চ্যাপটা একভাবে দিলেই হয়। নরম সাদা ফুলের সাজ, Rasmalai সুখের আজ। সবার মনে মিষ্টি চাই, তাই তো নাম Rasmalai. এভাবে আমি সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম 1 লিটার গরু দুধ। দিয়ে দিলাম স্মেলের জন্য থেতো করে 3টা এলাচ। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এর বেশি চিনি দিলে দুধ যখন টেনে যাবে তখন বেশি মিষ্টি লাগবে। অপেক্ষা করব দুধে একটা বলক আসা পর্যন্ত। মিষ্টি মিষ্টি দুধের খেলা, রসমালাইতে হাসির মেলা। দুধে বলক আসলে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। 15 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। 15 মিনিট পর মিষ্টিগুলো আলাদা একটা পাত্রে উঠিয়ে দুধ জাল দিয়ে মালাই করে নিতে হবে। চাইলে গুঁড়া দুধ দিয়েও এটাকে ঘন করে নেওয়া যায়। গরম গরম রসের ছোঁয়া, রসমালাইতে মিষ্টি হাওয়া। গুঁড়া দুধে সহজ সাজ, Rasmalai সুখের আজ। ঘন রসে ভেসে যায় মন, Rasmalai স্বাদের রতন। আমি মিষ্টিগুলো আলাদা উঠিয়ে নিয়েছি। এরপর দুধ জাল দিয়ে মালাই করে নিয়ে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে 1 মিনিটের মতো জাল দিয়ে নিলাম। গুঁড়া দুধে সহজে বানাই, রসমালাইতে প্রেম সাজাই। গুঁড়া দুধে জাদু খেলা, Rasmalai স্বাদে মেলা। মিষ্টির মাঝে সেরা নাম Rasmalai হৃদয়ের দাম। মিষ্টি সুখের রঙিন সাজ, রসমালাইতে লুকায় আজ। তৈরি হয়ে গেল ঝটপট Rasmalai. চাঁদের আলো দুধের ছায়া, Rasmalai স্বপ্নের মায়া। গুঁড়া দুধে ভালোবাসা, রসমালাইতে সুখ ভাসা। মিষ্টির মাঝে সেরা নাম Rasmalai হৃদয়ের দাম। রসে ভিজে হৃদয় গান, Rasmalai মিষ্টি প্রাণ। এক চুমুকেই গলে যায় মন, Rasmalai স্বাদের অমূল্য ধন।
ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।